বলতেছে আমার নাতি কবে বসবে। আমি ভাবছিলাম কি যদি সেম সেম এই খাবারটা আম্মু ছোটবেলায় আমাকে অনেক খাওয়াইতো। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। বাবার বাড়িতে আজকে ফার্স্ট ডে, আর সকাল সকালেই হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আমার পছন্দের বারান্দা ছিল বিয়ের আগে, কিন্তু এখন অবস্থা কি করে রাখছে তা কিন্তু কাপড় টাপড়। আম্মু এই অবস্থা কেন বারান্দার? আর এখানে হচ্ছে বক্স কালেক্ট করা হচ্ছে, জার, এগুলো হরলিক্সের জার মনে হয়। আম্মু হচ্ছে মশলা টশলা রাখার জন্য ইয়ে করছে। আর এই বারান্দার ভিতরে কাপড়টা আছে এইগুলো। তারপরে দেখেন দুইটা ফল রেখে দিছে রোদের মধ্যে, পাইকা আতা ফল। দেখেন পাইকে কি অবস্থা হয়ে গেছে। ও, পিঁপড়া পিঁপড়া। আম্মু পাইকে গেছে ফল। ও দুইটা পাইকে গেছে, আমরা খাবো নে। Tabiya, hello Tabiya, good morning.
বিকালে দুইটা ফলের।
তো তোমার জন্য আমি কি কি গিফট নিয়ে আসছি দেখবা না? চলো আমরা দেখি।
চলো।
তো আমি হচ্ছে যেদিন আসবো সেদিন আগের রাতে হচ্ছে তাবিয়ার জন্য আর শিনের জন্য শীতের কেনাকাটা করতে গেছিলাম। তুমি না বলছিলা শীতের জন্য একটা কিছু নিতে? হ্যাঁ বলো বলো। চোখ বন্ধ করো। আচ্ছা, তাবিয়া বলতেছে আমি চোখ বন্ধ করবো আর তুমি সারপ্রাইজ দিবা। তো তাবিয়ার জন্য কি কি নিয়ে আসছি দেখি। তাবিয়া, এই দেখো একটা ফুল প্যান্ট নিয়ে আসছি। এই ফুল প্যান্টটা কি হবে আম্মু? হবে?
হুম।
এই দেখো আপু কিভাবে বুঝে গেলাম সাইজটা। আর এই দেখো, এই যে একটি শর্ট প্যান্ট নিয়ে আসছি, হবে আম্মু? হবে শর্ট প্যান্ট। আর হচ্ছে একটা ফুল হাতার গেঞ্জি নিয়ে আসছি। এই দেখো, এটা তুমি ড্রেস পরে ড্রেসের উপরে পরতে পারো, কিউট না? একটু লুজ লুজ নিচ্ছি, এগুলা লুজ পরলেই ভালো লাগে। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাও সবাইকে আপু কি দিলাম দেখাও। দেখেন টি শার্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ভাবছিলাম কি যদি সেম সেম পাই, সেম সেম পাই, শিনের জন্য একটা নেব, তাবিয়ার জন্য একটা নেব।
আমার থেকে প্যান্টটা ভালো লাগছে, দোনোটা প্যান্টই ভালো লাগছে না?
তারপর শিনের জন্য আবার অন্য কালার নিয়েছি, সেম ছিল না, বুঝছো?
দোনোটা প্যান্ট সুন্দর হয়েছে,
একটা ফুল প্যান্ট একটা হাফ প্যান্ট, মাপ না আমি মেজারমেন্ট বুঝতে পারতেছিলাম না। পরে ভাবলাম যে নেই আপাতত দেখি হইলে পরে আবার কিনে দিব। আর শীত পড়ে গেছে তো এই প্যান্টের এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, এখন উইন্টারের কালেকশন আসেনি প্রত্যেকটা শপে।
গেঞ্জিটাও সুন্দর।
তো ভাবছি যে এখন আপাতত এই দুইটা নিয়ে যাই, পরে আবার একটা হুডি কিনে দিব তাবিয়াকে, সুন্দর দেখে একটা হুডি কিনে দিব। ওকে, ও চাইছিল কি?
আমি জানি না।
তুমি চাইছিলে কি?
তোমাকে না কইছিলাম সেটা।
সোয়েটার তো এখনো উঠে নাই, এজন্যই যে ই নিয়ে আসছি গেঞ্জি। আর আমি তোমাকে হুডি কিনে দেবো, সোয়েটার না, হুডি কিনে দেবো, কিউট লাগবে। বলে চাইলাম কি দিলাম কি। তো এদিকে হচ্ছে আম্মু খুদে চাল বাছতেছে খিচুড়ি রান্না করার জন্য।
সবই কালা।
আজকে খিচুড়ি রান্না করার কথা ছিল, কিন্তু এত চাল তো বাছা অনেক কষ্ট। আর সকালের নাস্তা আমাদের হয়ে গেছে, তো এই জন্য বললাম আম্মুকে আর করা দরকার নাই। এই যে এইটুকু বাছা হয়েছে, দেখেন এইটুকু পরিষ্কার হয়েছে না, তাও তো একটু কালো কালো আছে আম্মু, তবে ওগুলা থেকে এগুলো অনেক ফ্রেশ।
অতিরিক্ত মরা চাল,
এটা তো পুরো কালো কালো চাল দিয়া ভরা।
অত তো বাঁচানো যাবে, অত তো বাঁচা যাবে না, বুঝো নাই? এখন শুধু কালো, একদম কালো যেটা, এটা বাইশ চালাইতেছে। আগে প্রথম বাঁচছিলাম রেডটা পর্যন্ত না।
এই দেখেন চাল বাছা নিয়ে এখানে কম্পিটিশন হয়ে যাচ্ছে। এখানে খালা তো অনেক চাল বেছে ফেলেছে নাকি, আর ছায়াও হেল্প করতেছে আম্মুকে। ছায়া আবার বলতেছে যে আম্মু যেন চুরি না করে নিয়ে নেয়, ওই যে ই করে না বাঁচতে গেলে এমন এমন করে।
এখন না
এখন ছায়া বলতেছে আমার ভাগ থেকে আবার না নিয়ে যান। এই দেখেন আমার তাবিয়াকে কত সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
কিউসি লাগছে, কিউসি।
কিউটি পাই লাগছে তোমাকে জানো, এত কিউটি পাই। ইয়েস,
যার যার যোগ্যতা সে অর্জন।
গুড গুড। এই দেখেন আমার তাবিয়ার প্রত্যেকটা প্যান্ট একদম পারফেক্ট হয়েছে, প্যান্ট টি শার্ট কি কিউট লাগছে আমার বোনকে। বাইরে প্রচন্ড রোদ, বাবুকে আম্মু গোসল করায় দিছে আর আমি ঘুম পাড়ায় দিলাম, এখন ঘুমাচ্ছে। দেখেন তার কতগুলো বালিশ লাগে, এখন একটু জায়গা পরিবর্তন করা শিখে গেছে তো এই জন্য একটু বালিশ টালিশ দিয়ে রেখে দেয়, কারণ হচ্ছে সতর্ক থাকা অনেক ভালো। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু রান্নাঘরে কী কী রান্না করবো আজকে দুপুরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দড়ি রশিগুলো বাইধা দিছে ওই বাবুর কাপড় টাপড় রোদে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আচার বানাইছে আম্মু। কারে দিয়ে বানাইছে আম্মু? জলপাইয়ের আচার। দেখেন কি সুন্দর কেমন হইতেছে কি, জলপাইগুলো সব একই সাইজের। তো ইতি কাকি বানাই দিছে। আর আমি একটা চালতা নিয়ে আসছিলাম এমনি খাওয়ার জন্য, তো আম্মু হচ্ছে চালতাটা অনেক বড় ছিল, দেখেন কতখানি আচার হয়েছে। আমি কিন্তু চালতার আচার খুব পছন্দ করি। তো যাই হোক, চালতার আচার বানানো হয়েছে আর সাথে হচ্ছে জলপাইয়ের আচার। এখন তো সময় দেখা মনে হইতেছে দুইটা আচারই খুব ঝাল ঝাল হয়েছে। একটু টেস্ট করবো খালা?
করো।
তুমি খাইছো খালা?
না,
মিষ্টি মিষ্টি, অনেক বেশ মজা লাগছে এটা। পরে টেস্ট করবো না, খুবই মজার আচার। এখন শেষ হয়ে যাবে জলপাই, তো আগে আচার বানানো হইলো বাড়িতে। তো সেই আচার হচ্ছে এখন দাদি জারে তুলতেছে। জলপাইয়ের আচার কি দুই বয়ম হয়েছে না? দুই বয়ম হয়েছে। আর এটা হচ্ছে চালতার আচার।
দাদি জিজ্ঞেস করছে কয় কেজির আচার এখানে?
কয় কেজি মানে হাফ।
মানে 2 কেজির থেকে একটু কম।
ওইটা একটা চালতা আর এটা হলো 2 কেজির একটু কম।
আর এটা একটা চালতা, মানে 2 কেজি কয়েকটা রাখে দেওয়া হয়েছে।
কিন্তু তোমার জলপাইগুলো ছোট ছোট ছিল, বুঝছো?
হ্যাঁ
জলপাইগুলো অনেক ছোট ছোট ছিল।
কি করলি রে তাহলে? বড় বড়।
তো আমি রান্নাঘরে আসতে আসতে আম্মু কিন্তু অলরেডি অনেক কিছু রান্না করে ফেলছে।
তোর জন্য তোর ভাইয়ের জন্য
এখানে পাঙাশ মাছের তরকারি রান্না করা হয়েছে, এখানে একটা মাছ ভাজা হয়ে গেছে, খেয়ে নিই একটা। কি মাছ এটা আম্মু? আম্মু ফল্লা মাছ।
পাল্লা মাছ না কি যেন তো কি মাছ কি যেন
আর এখানে হচ্ছে শাক। কি শাক এটা?
এটা কি যেন সবুজ শাক, মানে সবুজ ডাটা, এদিকে সবুজ শাক নাম দিতে।
সবুজ শাক। তুমি তো ভালোই শিখছো এখানে এসে সবুজ শাক। ও, এটা আমি ছোটবেলা অনেক খাইতাম না আম্মু?
হ্যাঁ রান্না করলাম তো তার ভাই খাবে।
টমেটো দিয়ে হচ্ছে এই খাবারটা আম্মু ছোটবেলা আমাকে অনেক খাওয়াইতো, আমি তো অন্য কিছু খাইতে পারতাম না। একবার অনেক অসুস্থ ছিলাম, তখন এইটাই খাওয়াইতো টমেটো।
হেভি মজা।
খেয়ে দেখবো কেমন লাগে, আবার অনেক বছর পরে খাবো। তো রান্না বান্না হচ্ছে এদিকে, বাইরে বেশ গরম পড়ছে, একটু যাবো এখন বাইরে একটু।
হ্যাঁ ওই যে ওই বক্সে থোড়া তো একটু ছোট বক্সে দাও।
আচার বক্সে তুই দাও। আম্মু মাছ ভাজা লবণ হয়েছে, অনেক লবণ হয়েছে।
মেলা লবণ দিয়ে খায় রে।
আম্মু লবণ দাও বেশি। তাবিয়া, তোমাকে যে পড়াটা দেওয়া হয়েছিল তুমি কি সেটা রেডি করছো? সত্যি করছো? ওকে। তো এই যে রুম টুম গুছাইতেছে খালা, আমার রুমও গুছাইতেছে, সবার রুম গুছাইতেছে। একটু বাইরে গিয়ে হেঁটে আসি,
সেটি কি করছো?
এখন একটু বাইরে যাব। রুম টুম সব গুছানোর পরে আসলে বাড়িটা সুন্দর লাগে। এখন ঝাড়ু টাড়ু দিচ্ছে। আমি কিন্তু শিনরে ঘুম পাড়াইতে গিয়ে নিজেও ঘুমাই গেছিলাম। ভালো আছো? হ্যাঁ দেখেন আমাদের এই বড়ই গাছে হচ্ছে এবারও বড়ই হবে, অলরেডি ছোট ছোট গাছে ধরছে, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এবার হবে গাছ ভরা বড়ই। ওইবারও গাছ ভরা বড়ই ছিল, সবাই মিলে খেয়েছিলাম আমরা। আমি বেশি খেতে পারিনি, আমি অসুস্থ ছিলাম তো বাড়িতে ছিলাম। তো ঘিরার ভেতরে যাব, ওই যে ঘিরার ভেতরে অনেক কিছু আম্মু নতুন লাগাইছে, বাগানের মতো করছে, ছোট কচু শাক লাগাইছে, সবগুলো পরিষ্কার করে ফেলছে। এখন কি কি গাছ লাগাইছে সেটা দেখতে যাব, একটু পরে যাব। ওই কর্নার একটা লেবু গাছ আছে, আপনারা জানেন যে অনেক লেবু ধরে গাছে। তো এই হচ্ছে এখন বাড়ির পরিবেশ। আমি শিনের সাথে ঘুমাই গেছিলাম।
আসলে রাতের বেলা ঘুমানো যায় না, ছোট বাবু তো ঘুমাইতে পারি না। ও যতটুকু ঘুমায় আমিও ঘুমাই, দিনের বেলা ও ঘুমাই পড়ে আমি ওর সাথে ঘুমাই পড়ি, এভাবেই আসলে সময় কাটে আমার। এই দেখেন গেছিলাম একটু ঘুরতে, আমার তাবি আমাকে ডেকে নিয়ে আসলো, বাবাই উঠে গেছে, চলো চলো চলো। আমি তো বিশ্বাসই করতেছিলাম না, মাত্র আমি ঘুম পাড়ায় রেখে গেলাম।
বসবে।
এদিকে ওর নানি ওকে বসা শেখানো হচ্ছে এখন। নানি বলতেছে আমার নাতি কবে বসবে। দেখেন
রেডি, 1 2 3, এ পড়ে গেল রে কলা গাছ, বাতাসে পড়ে যাচ্ছে।
নানু বসা শিখাচ্ছে তোমাকে, বসা শিখতে হবে, বসা শিখতে হবে।
এদিকে আন তাহলে পড়বো না, এদিকে এসে নাই TANJU
ও খালি এদিকে তাকাচ্ছে। হ্যাঁ এই যে বসে থাকো, এই যে মাম্মাম, পাপা, মামাম, পাপা, আস্তে আস্তে শিখে যাবে।
না, আচ্ছা শিন আম্মির দিক তাকাও।
কালকেও দেখলাম যে বসলো, কালকে তাবিয়া বলতেছে তোমার ছেলে তো ভালোই বসতে পারে, ভালোই বসতে পারে তোমার ছেলে।
না
দেখছি ভালোই বসতে পারে।
না, এ এ এ এ এ এ
এই আম্মু আম্মু পড়ে গেল, পড়ে গেল। এদিকে খালামণি হচ্ছে কাপড় টাপড় গুছাইতেছে সন্ধ্যার সময়।
বাতাস বাতাস,
যা যা গেল, যা গেল গেল গেল।
যা যা গেল যাই,
এই বাতাসে যদি পয়লা জায়গা তাহলে কি হবে?
বাতাসে পড়ে গেছে কলা গাছ, আঙ্গ কলা গাছ। হ্যাঁ বাসা বাসা বাসা, হ্যাঁ দেখি।
এই দেখেন প্র্যাকটিস করাইতেছে বসার।
মানে পাতার টিকটিকি বানতেছি।
রেডি 1 2 3, কোন দিকে পড়বো? এদিকে পড়বো মনে হয় নিশ্চিত।
এই দেখেন খালা হচ্ছে ওই জায়গায় বসাইছে আর খালার বুকের মধ্যে হিসু করে দিছে। ক্ষুধা লাগছে মনে হয়। আসো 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 পাপা, এই যে মাম্মাম, এই যে।
ওই যে মা, ওই যে মা।
শুধু খেলা, খাওয়া আর কান্না, এছাড়া আর কোনো কাজ নেই আমার ছেলের। প্যান্ট খুলে দাও খালা হিসু। তো সন্ধ্যার সময় আম্মু হচ্ছে রান্নাঘরে ডাকলো, কি জানি করবে এখন, চা হবে নাকি?
দাঁড়া, তোর একটা খাবার দিতেছে, তোর আব্বু একটু চা।
চা হবে। তো আমার বাবা হচ্ছে সন্ধ্যার সময় চা খাবে, তার খেতেই হবে, এটা আর্জেন্ট হয়ে গেছে, লাইফের সাথে ইউজ টু হয়ে গেছে। সকালে চা আর সন্ধ্যায় চা, মাঝে মধ্যে দেখি আব্বু দুপুরেও চা খায় না বলো।
সকাল বিকাল চা খাইতেই হবে।
তো আব্বুর জন্য হচ্ছে একটা ঝোলা গুড় নিয়ে আসবো আমরা, কিন্তু এবার গুড় অনেকগুলা কিনবো ভাবছি, কারণ আব্বু অনেক পছন্দ করে ঝোলা গুড়টা।
না ঘুরে, হ্যাঁ
সারা বছর চা খাওয়া যায়, আর আমাদের এলাকাতে একদম অথেন্টিক গুড় পাওয়া যায়, অথেন্টিক ঝোলা গুড় হোক আর হচ্ছে ওই আঠালি না কি বলে আম্মু, ও আতা ফল।
আচ্ছা তোমার জন্য রেখেছি।
এই ফলটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আব্বুরে দিয়ে আসো যাও একটা,
একটা দিন।
আব্বু তো পছন্দ করে। একটা না তো সবাই মিলে ভাগ করে খাও, একটা তো আর একজনে খাওয়া যায় না এই ফল টল বলেন তো।
একটু সাবধানে বসে বসে, আপনার জন্য গিফট দিয়ে আইছি।
এই যে আব্বু, এই ফল আতা ফল কি বলে গো আব্বু?
পাকে আরো নরম হবে।
এটা এদিকে মেওয়া ফল বলে না? কিন্তু এটা কি আতা না মেওয়া?
এখন এটা খাবেন এখন না পরে? ধরেন শক্তই আছে এখন।
তো তুমি আগে
না পাকা তো আব্বু, এটা পরে আর ভালো লাগবে না। কে বলছে পাকে নাই?
না, একটু
হ্যাঁ টেস্ট করার জন্য।
এটা ভালো জিনিস বেশি খাইতে হয় না। আমি কি লিখে
আচ্ছা এটা আপনারা বলেন আতা নাকি মেওয়া?
আপনার লগে বেশি ভালোভাবে কই না, কারণ আমি ভালো মানুষ।
তোমরা দুইজনেই ভালো, আবার দুইজনেই পচা।
হুম হুম এটা মানে নিতে পারবো না।
তোমরা দুইজন সেম ক্লাসের তো, এজন্য ঠিকছে ভালো, জমছে ভালো।
ক্লাসের মধ্যে
রাখো রাখো রাখো।
আমি খারাপ কি বলছি?
বলে একটু উপরলে বলে
হাই লেভেলের।
খাইতে পারে।
এই দেখেন আমার আম্মু আব্বুকে চা বানিয়ে দিল, একজন বেস্ট ওয়াইফ নাকি?
হ্যাঁ, চা বানাই
হইতে পারছো বেস্ট ওয়াইফ?
দিলাম একটু, মাঝে মাঝে একটু বান
করতে হয়, মিল মহব্বত থাকে তাইলে।
তাই মহব্বত দিয়ে
আজকে আমি ঘুম থেকে উইঠা দেখি আমি আর শিন ওই ঘরে ঘুমাইতেছি। এবার ওই ঘরে ঘুমাইতেছি, এবার আমি আবার এই ঘরে আসলাম, আইসা দেখি আব্বু ঘুমাইতেছে। আর না, এর আগে দেখি তান এই জায়গায় ঘুমাইতেছে। আমি কি রে তান এই জায়গায়? আবার এদিকে ঘুরে দেখি এদিকে আব্বু ঘুমাইতেছে, এবার এদিকে আবার আম্মু ঘুমাইতেছে, ওই রুমে খালা ঘুমাইতেছে। আমি পুরা পাগল হয়ে গেলাম কাহিনী দেখে।
পাঁচজন পাঁচ
পাঁচজন আমরা পাঁচ রুমে, অবস্থা রাখি না। তো যাই হোক, ভালোই লাগলো সন্ধ্যার সময় আমাদের বাড়িতে একটা ঘুম ঘুম কি জানো
চিনি গুড় দিয়ে দিলাম, আবার চিনি না তো, আর গুড় ও পছন্দ করে
কিছু কি লিখে।
অল্প একটু দিচ্ছি,
আব্বু তো অল্প গুড় খাইবে জানো, মিষ্টি কম খায়।
অল্প দিচ্ছি,
শুধু শুধু বেশি উপকার করতে যায় না, তাহলে কিন্তু আবার অন্য সমস্যা।
তা করে দিব, একটু ছাড় দিব না। দেখা যায় ঠিকই করছি, কিন্তু দেখা যায় 19-20 হলেই তাহলে
হ্যাঁ অনেক করছো, কিন্তু লাস্টের দিকে তুমি খাবার একটু কম দিয়ে দিছো বা একটু বেশি দিয়ে দিছো, সমস্যা হয়ে যাবে,
না, মানে খাবার টেস্ট হয়েছে, মানে লবণ বেশি হয়ে গেছে, সমস্যা সমস্যা সমস্যা।
তাইলে সমস্যা।
তো এই যে গরম মশলা ই বানায় একটা কাঠের মধ্যে দিয়ে,
এরকম কিনতে যাও কি জন্য? তুমি কিনবা একসাথে এতগুলা এতগুলা মশলা কিনা ফেলবা।
আমি কেমন জিনিস কিনি, ওই যে আমার এতগুলা করে কিনি। এটা হলো কিনছিল ওই যে আচার বানানোর লিগা, ও বাড়িতে দেওয়ার লিগা,
পড়ে যাবে না। ও
ওই যে আচার বানাইব জায়গা, হ্যাঁ দেওয়ার লিগা দুই প্যাকেট কিনে এনে দিছে।
তো আম্মু হচ্ছে এখানে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে টোস্ট বানায় দিচ্ছে।
ওহো,
ওটা একটু বেশি ইয়ে হয়ে গেল না, বন্ধ করে দাও। তো এখানে আছে হচ্ছে গরম গরম টোস্ট। টোস্টটা অনেক নরম মনে হইতেছে না? কবে কিনছে?
ডিম বেশি পড়ছে তো, আজকে
না, ডিম বেশি হইলেও নরম হয়, ই হইলেও টোস্টটাই ভালো, বুঝছো? ডিমে একটা দিলে ফ্যাক্ট না, হ্যাঁ একদম কেক ফেল, এত সফট হয়েছে।
নরম কেকের মতো হয়ে যায়। কেক পুডিং আছে না।
তো এই হচ্ছে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স। তারপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি, আম্মু আর চাচি হাঁটতে বের হব। শরীর কমানোর ইয়ে নিছি কম্পিটিশন, কে কতটুকু কমাতে পারে দেখি। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।